আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই কেননা সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করিছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা নেতাকর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ আমরা এই স্বৈরাচারী শেষই সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থাও যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না হবে এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে না এটা স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই উনি স্পেসিফিক জানান নাই আমরা আমাদের হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন সেই জন্য আমরা অপেক্ষা করবো প্রতিক্রিয়া জানানোর দরকার না ওনারা প্রেসেকশন কি বলে তারপর আমরা প্রতিক্রিয়া দেবো এতে ওনার আগে কথা বলতে বলবেন তারপরে আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের বিষয়ে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব এখানে কোনো দ্বিমত পোষণ করেন না বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে এখানে এখানে তিনটি বিষয় পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি বক্তব্য বলেছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটা কোনো সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফেরার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল